আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ভারতের বিভিন্ন বিখ্যাত শাসক এবং তাদের উপাধি সম্পর্কে। প্রথমত যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কী ছিল, প্রথম চন্দ্রগুপ্ত মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এরপর সমুদ্রগুপ্ত কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এরপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য এবং সকারী এই দুটো উপাধি গ্রহণ করেছিলেন। এরপর প্রথম কুমারগুপ্ত, যিনি গ্রহণ করেছিলেন মহেন্দ্রাদিত্য উপাধি, প্রথম কুমারগুপ্ত কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এবং এরপর স্কন্দগুপ্ত, যাকে বলা হয়ে থাকে ভারতের রক্ষাকারী। তাহলে সিকান্দারের সানি উপাধি হচ্ছে আলাউদ্দিন খলজির। এরপর বাবরের ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে বাবরকে বলা হতো প্রথম রাতের কবি এবং বাবরের আরও একটা উপাধি ছিল, সেটা হচ্ছে কালান্ডার। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে লাখবাগ কাকে বলা হয়, তাহলে উত্তর হয়ে যাবে কুতুবুদ্দিন আইবককে লাখবাগ বলা হয়ে থাকে। এবং যদি আপনাকে প্রশ্ন করা হয় যে জিন্দাপীর কোন মোগল সম্রাটকে জিন্দাপীর বলা হয়ে থাকে, তাহলে মোগল সম্রাট ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীর বলা হয়ে থাকে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।